পুরাতন বিউটি ব্লেন্ডারকে নাকি ঘরে বসেই একদম নতুনের মতো করা যায়। এইটা শোনার পর আমি আর বসে থাকতে পারি নাই। সামনেই যেহেতু ঈদ, তো আমি চাচ্ছি আমার এই বিউটি ব্লেন্ডারকে একদম ঝকঝকে করে ফেলতে, কারণ আমার টাকা বেঁচে যাবে, কেনার টাকা নাই, আর আমি টাকা খুব বেশি মেকআপে খরচ করা পছন্দ করি না। তো যাই হোক, শুরু করা যাক এই হ্যাকটা। তো ফার্স্টে আমি এখানে হচ্ছে একটা পাতিল নিয়েছি, এখানে একটু পানি নিয়ে এগুলোকে ভালো করে ফুটিয়ে নিব। তো ফুটিয়ে নেওয়ার হয়ে যাওয়ার পর এখানে আমি একটুখানি নারকেল তেল দিয়েছি, দেন হচ্ছে শ্যাম্পু দিব। শ্যাম্পু দিয়ে এটাকে হচ্ছে আমি পেনা করে নিব। আমার কাছে ভাই এই ধরনের হ্যাকগুলা ট্রাই করতে ভালোই লাগে, যেগুলোতে টাকা পয়সা বেঁচে যায়। টাকা পয়সা বাঁচা খুবই দরকার, সঞ্চয় করা খুবই দরকার। তো যাই হোক, পেনা করতেছি, কিন্তু দেখি পেনা হইতেছে না। তো ওইটার দিকে আর না ভেবে আমি হচ্ছে আমার বিউটি ব্লেন্ডারগুলোকে দিয়ে দিয়েছি। তো দিয়ে পরে আমি আরেকটু ভালো পেনা হওয়ার জন্য পুরোটাই দিয়ে দিয়েছি। দেন এগুলাকে হচ্ছে আমি 30 থেকে 40 মিনিট ভিজিয়ে রাখবো। তো 30 থেকে 40 মিনিট হয়ে যাওয়ার পর আমি এগুলাকে হচ্ছে এবার প্রেস করে করে এগুলার থেকে যত ময়লা আছে সেগুলাকে বের করে নিব। মোটামুটি ভালোই ময়লা বের হয়েছে। তো এভাবেই আমি অনেকক্ষণ ধরে এগুলাকে পরিষ্কার করে নিয়েছি, বাট একবারেই যে ভিডিওতে দেখায় ফুল একদম নতুনের মতো হয়ে যায়, ওই রকম আমার হয় নাই। মোটামুটি যতটুকু হয়েছে অতটুকু আমার জন্য পারফেক্ট আছে, কারণ আমি মেকআপ খুব কমই ইউজ করি। কোনো অনুষ্ঠানে বা খুব যখন মন টন ভালো থাকে না তখন মাঝে মধ্যে একটু মেকআপ শেকআপ করি। আর আমি পার্সোনালি বললামই তো, আমি মেকআপে খুব বেশি টাকা খরচ করা পছন্দ করি না, যেহেতু খুব কমই মেকআপ করি আমি। তো আমার কাছে আমার জন্য যতটুকু পরিষ্কার হয়েছে অতটুকুই পারফেক্ট ছিল। সো আপনারা চাইলে কিন্তু এরকম না করে কিনে ফেলতে পারেন যদি আপনাদের অনেক বেশি টাকা হয়। তো আজকের মতো এতটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।